রাজ্যে বারো ধরনের গ্রুপ-D এবং গ্রুপ সি পদে চাকরির সুযোগ, কোন কোন যোগ্যতা ছাড়াই বহু পদে সুযোগ পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখব কোন ডিপার্টমেন্টে নেওয়া হচ্ছে, কি কি যোগ্যতা লাগছে, সে সমস্ত বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম এবং শূন্য পদের সংখ্যা। সংশ্লিষ্ট কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে নিম্নলিখিত শূন্যপদগুলিতে নিয়োগ করা হবে। নিম্নে পদের নাম এবং মোট শূন্য পদের সংখ্যা আলোচনা করা হলো। প্রথম পোস্টের নাম এখানে যেটা উঠে এসছে সেটা হচ্ছে গার্লস হোস্টেল জন্য সুপারিনটেন্ডেন্ট নেওয়া হচ্ছে। এটা শুধুমাত্র মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। শূন্যপদ রয়েছে এখানে কিন্তু একটি। বয়েজ হোস্টেলে সুপারিনটেন্ডেন্ট নেওয়া হচ্ছে, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, মোট শূন্যপদ একটি। বয়েজ হোস্টেলের কেয়ারটেকার নেওয়া হচ্ছে, শুধুমাত্র পুরুষদের জন্যই পদ, মোট শূন্যপদ রয়েছে একটি। গার্লস হোস্টেলে মেন্টার পদ, মোট শূন্যপদ রয়েছে একটি। বয়েজ হোস্টেলে রাঁধুনি নেওয়া হচ্ছে, মোট শূন্যপদ একটি। গার্লস হোস্টেলে রাঁধুনি নেওয়া হবে, মোট শূন্যপদ একটি। এরপরে চলে আসবো বয়েজ হোস্টেলে হেল্পার নেওয়া হচ্ছে, এখানেও মোট শূন্যপদ রয়েছে একটি। গার্লস হোস্টেলে হেল্পার পদ নেওয়া হচ্ছে, এখানে শূন্যপদ একটি। বয়েজ হোস্টেলে দারোয়ান কাম নাইট গার্ড নেওয়া হচ্ছে, শূন্যপদ একটি। গার্লস হোস্টেলে দারোয়ান কাম নাইট গার্ড পদ, মোট শূন্যপদ একটি। বয়েজ হোস্টেলে কর্মবন্ধু পদ নেওয়া হচ্ছে, এর ভ্যাকান্সি আছে একটি। এবং এর সঙ্গে সঙ্গে গার্লস হোস্টেলে কর্মবন্ধু পদ নেওয়া হচ্ছে, এখানেও মোট শূন্যপদ রয়েছে একটি। তো প্রত্যেকটা পোস্টেই একটা একটা করে ভ্যাকান্সি আছে, এখানে গার্লস বয়েজ দুটো হোস্টেলেই ভ্যাকান্সি দেওয়া আছে। এবার দেখে নেব বয়স সীমা। দশই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আবেদনকারী চাকরি প্রার্থীদের বয়স আঠারো বছরের ঊর্ধ্বে হতে হবে। সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন কিনা সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য অফিসিয়াল নোটিফিকেশনে উল্লেখ রয়েছে। এবার আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতায়। এক্ষেত্রে আবেদন করতে বিভিন্ন পদের জন্য বিভিন্ন যোগ্যতার প্রয়োজন রয়েছে। যেমন এখানে দেখে নেব গার্লস হোস্টেল সুপারিনটেন্ডেন্ট এবং বয়েজ হোস্টেল সুপারিনটেন্ডেন্ট পদের জন্য আপনাদের স্বীকৃত বিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। বয়েজ হোস্টেল এবং গার্লস হোস্টেলের কেয়ারটেকার এবং হোস্টেল মেন্টার পদের জন্য আপনাদের স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ হতে হবে। বয়েজ হোস্টেল এবং গার্লস হোস্টেলের রাঁধুনি এবং বয়েজ হোস্টেলের হেল্পার এবং গার্লস হোস্টেলের হেল্পার পদে আবেদন করবার জন্য আপনাদের বা নাইট গার্ডে আপনারা যারা দারোয়ান বা নাইট গার্ডে করবেন তাদের জন্য আপনাদের কিন্তু এখানে অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন জানাতে পারবেন। এবার আমরা চলে আসবো বয়েজ হোস্টেলে কর্মবন্ধু এবং গার্লস হোস্টেলের কর্মবন্ধু পদে চাকরি প্রার্থীদের বিশেষ কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। চাকরি প্রার্থীদের লিখতে পড়তে জানতে হলেই হলো বাংলাতে।
এবার দেখব আবেদন পদ্ধতি। অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে সর্বপ্রথম অফিসিয়াল নোটিফিকেশন থেকে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোড হলে সেটিকে নির্ভুলভাবে পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা অফিসিয়াল নোটিফিকেশানে দেওয়া রয়েছে। এবার আমরা চলে আসবো নিয়োগ প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। সর্বপ্রথম পঁয়ষট্টি নম্বরের এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তারা পরবর্তীকালে পনেরো নম্বরের ইন্টারভিউ এবং কুড়ি নম্বরের একাডেমিক কোয়ালিফিকেশানে হিসাবে ডাকা হবে। এবার চলে আসবো আবেদনের শেষ তারিখ। দশই জানুয়ারি থেকে এই আবেদন জমা নেওয়া শুরু হয়েছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তাই আগ্রহী চাকরি প্রার্থীরা অফিসিয়াল বিজ্ঞপ্তি বিস্তারিত দেখে যথাসময়ে আবেদন অংশগ্রহণ করবেন। অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে দেবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।